আমরা অনেকেই অনলাইনে কোরবানের পশু কেনা করছি অনলাইনে কোরবানের পশু কেনা করার ক্ষেত্রে একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আর তা হলো বিক্রেতা তার পশুর মূল্যের ন্যায্যতা প্রমাণ করবার জন্য তিনি কোরবানি পশুর লাইভ ওজন দেখিয়ে দিচ্ছেন অনেক ক্ষেত্রে পশুতে কি পরিমাণ গোস্ত হতে পারে পশুর দৈর্ঘ্য এবং প্রস্ত পরিমাপ করে বিশেষ পদ্ধতিতে হিসেব করে সেটা বের করে দেওয়া হচ্ছে একজন ক্রেতা যিনি কোরবানের উদ্দেশ্যে পশু ক্রয় করবেন তিনি যদি সেই পশুতে কি পরিমাণ গোস্ত হতে পারে সেই হিসেবটা দেখে এবং কেজি প্রতি কত মূল্য দাঁড়ালো সেটি মাথায় রেখে তিনি কোরবানি পশু ক্রয় করেন তাহলে তার কোরবানি বিশুদ্ধ হবে কি না আজ আমরা সে বিষয়ে কথা বলবো শাহ আল্লাহ বিদনিল্লা। প্রিয় দর্শক কোরবানি আমরা আল্লাহ স্মুমাতাল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি আল্লাহর নির্দেশ পালনার্থে করে থাকি এখানে কোরবানি পশুর গোস্ত অথবা অন্য কোনো অংশ আমাদের মুখ্য উদ্দেশ্য হতে পারে না আল্লাহ স্মুমাতাল্লাশাদ করেছেন ওয়ালাদিমা উহা বলে একই তাকুয়া কুম অর্থাৎ তোমাদের কোরবানির পশুর গোশত অথবা রক্ত এর কিছুই আল্লাহ স্মাতালার কাছে পৌঁছায় না তবে তোমাদের অন্তরে যে তাকোয়া রয়েছে আল্লাহর ভয় রয়েছে যার ভিত্তিতে তোমরা আল্লাহর নির্দেশ পালনার্থে কোরবানি করে থাকো সেই তাকোয়াটুকু আল্লাহ স্মাতালার কাছে পৌঁছে এবং জমা হয় এই আয়াতের আলোকে একজন মমিন কোরবানি পশুর কি পরিমাণ গোষ্ঠ তিনি আহরণ করতে পারবেন সেটি তার প্রয়োজন কি পরিমাণ মেটাবে এ বিষয়কে মাথায় রেখে বা মূল উদ্দেশ্য করে তিনি কখনও কোরবানি করতে পারেন না যদি করেন তাহলে সেটি নিছক গোষ্ঠ আহরণের উৎসব হতে পারে কোরবানি হবে না এভাবে একটি পশুর লাইভ ওজন দেখে অথবা সে পশুতে কি পরিমাণ গোস্ত হতে পারে সে হিসেবটা দেখে মাথায় রেখে যদি কেউ কোরবানি পশু ক্রয় করেন আর এই হিসেবটা দেখেন শুধুমাত্র তার পশুর ন্যায্য মূল্য নিশ্চিত করবার জন্য তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ হবিদ বিশ্ববিখ্যাত ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব সেখানে একটি ফতোয়া মুফতিগণ দিয়েছেন এ বিষয়ে এবং তারা নিশ্চিত করেছেন যদি কোরবানির পশুর কি পরিমাণ গোস্ত হতে পারে সেই হিসেবটা মাথায় রেখে তার মূল্য নির্ধারণ করা হয় এবং এই গোস্তের হিসেবটা দেখা হয় শুধুমাত্র তার মূল্যের ন্যায্যতা নিশ্চিত করবার জন্য তাহলে ইনশাল্লাপে দিলে তার কোরবানি হয়ে যাবে তবে এভাবে পশুর গোস্তের পরিমাণটা মাথায় রেখে বা হিসেব করে পশু কেনা এটা কোরবানির যে উদ্দেশ্য তার সঙ্গে যায় না এটা দেখতেও দৃষ্টিকটু আমরা মূল্যের ন্যায্যতা নিশ্চিত করবার জন্য তার লাইভ ওজন দেখতে পারি বড়ো জোর অথবা ভিডিও ফুটেজ দেখতে পারি বিভিন্নভাবে জানার চেষ্টা করতে পারি যে এই পশুটির যে মূল্য চাও হচ্ছে সেটা কতটা ন্যায্য কিন্তু তার গোষ্ঠের পরিমাণটা দেখা অন্তত কোরবানির পশুর ক্ষেত্রে এটা দৃষ্টিকটু এবং কোরবানের উদ্দেশ্যের সঙ্গে যায় না যদিও গোস্তটা মুখ্য উদ্দেশ্য না হয় শুধুমাত্র মূল্যের ন্যায্যতা নিশ্চিত করবার জন্য যদি এরকম কেউ করেন এবং পশুর গোস্ত কি পরিমাণ হতে পারে সেটি দেখে তিনি ক্রয় করেন তাহলে তার কোরবানি ইনশাআল্লাহ বিশুদ্ধ হয়ে যাবে যেহেতু তিনি গোস্তটা এখানে মূল উদ্দেশ্য হিসেবে রাখছেন না তিনি ন্যায্য মূল্য নিশ্চিত করবার জন্য এটি করছেন আর সেটি তার অধিকার অবশ্যই রয়েছে পশু ন্যায্য মূল্যে ক্রয় তিনি অবশ্যই করতেই পারেন এই জায়গা থেকে এটি বিশুদ্ধ হবে আর যদি কেউ আল্লাহ মাফ করুন তার কোরবানির পশুতে কি পরিমাণ গোস্ত হবে সেই হিসেবটা দেখছেন কারণ তার হয়তো বিশেষ পরিমাণ গোস্ত প্রয়োজন অনেকে কোরবানির পরে বিবাহ বিবাহস্বাদ বিভিন্ন আনুষ্ঠানিকতা সেরে থাকেন তারই পরিমাণ গোস্ত প্রয়োজন এ পশুতে সেটা আসবে কিনা এই বিষয়গুলো মাথায় রেখে যদি করেন তাহলে আল্লাহ মাফ করুন তার কোরবানি বিশুদ্ধ হবে না অতএব কোরবানির পশুটি কী গোস্ত হবে সেটি দেখে আমরা যদি কিনি গোস্তটা যদি মুখ্য উদ্দেশ্য না হয় সাল্লাহ কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে তবে তুই দৃষ্টিকোটু এবং অনতম হবে আল্লাহ তারা আমাদের সকলকে সুন্দরতম উপায়ে বিশুদ্ধভাবে কোরবানের এই আমলটিকে পালন করার তফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত